এই মাংসটিকে ভালো করে ব্লেন্ডার দিয়ে ফেটে তারপরে মরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপরে আপনার এই আদা রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তার চিলি চিলি ফ্লেক্স, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে তারপরে এই কাঁটা চামচের মধ্যে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ফ্রাই করব, দেখি কীরকম হয়। এই কাঁটা চামচ দিয়ে এটি বানিয়েছি, বানানোর পর এটা বের করে তারপরে আমি এই ভাজবো। এটার নাম হলো বিপ স্টিক। অল্প আঁচ দিব, অল্প আঁচে আস্তে আস্তে আমি আজকে বানিয়ে ফেললাম গরুর মাংস দিয়ে বিপ স্টিক। খুব মজা, অনেক রকম ময় মশলা দিয়ে বানিয়ে ফেললাম। কিনে তো খাই, আজকে বাসায় বানিয়ে দেখলাম কেমন হয়, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই হয়ে গেছে বিপ স্টিক, খুব মজার আর খুব টেস্টি। বাসায় বানিয়ে ফেললাম আর একটু সুন্দর করে পরিবেশন করে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, আবার খেতেও অনেক মজা। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।